গত কয়েকটা ক্লাসে আমরা আলোচনা করেছিলাম যুক্তিবিদ্যা প্রথম পত্র চতুর্থ অধ্যায়ের বিধেয়ক সম্পর্কিত। আজ আলোচনা করব যুক্তিবিদ্যা প্রথম পত্র চতুর্থ অধ্যায়ের বিধেয়কের এমসিকিউ। বিভিন্ন সালে বিভিন্ন বোর্ডে আসা কোশ্চেনগুলো থেকে আমরা আলোচনা করি। বিধেয়ক কি? বিধেয়ক কি পদের নাম, উদ্দেশ্যের নাম, বিধেয়ের নাম না সম্পর্কের নাম? তাহলে আমরা পূর্বেই পড়েছি যে বিধেয়ক হলো সদর্থক যুক্তিবাক্যে উদ্দেশ্য পদের সাথে বিধেয় পদের যে সম্পর্ক তাকেই বলা হয় বিধেয়ক। সেই অনুযায়ী এই সম্পর্কের নাম হচ্ছে বিধেয়ক। বিধেয়ক উপস্থিত থাকে না কোন ধরনের যুক্তিবাক্যে? একটু আগেই যে উদাহরণটা, একটু আগে যে সংজ্ঞাটা বললাম যে সদর্থক যুক্তিবাক্যে উদ্দেশ্য পদের সাথে বিধেয় পদের সাথে যে সম্পর্ক তাকেই বিধেয়ক বলা হয়। সেখানে আমি বলছি সদর্থক যুক্তিবাক্যে, অর্থাৎ নঞর্থক যুক্তিবাক্যে উদ্দেশ্য পদের সাথে বিধেয় পদের কোনো সম্পর্ক তৈরি হয় না। একটা উদাহরণ দিতে পারি আমরা। এখানে আমরা লিখলাম সকল কবুতর হয় পাখি, এটা হচ্ছে বিধেয় পদ, এটা হচ্ছে উদ্দেশ্য পদ। উদ্দেশ্য পদের সাথে বিধেয় পদের যে সম্পর্ক, আর সেটা হচ্ছে সদর্থক যুক্তিবাক্যে। সদর্থক যুক্তিবাক্যে উদ্দেশ্য পদের সাথে বিধেয় পদের সম্পর্ক মানে সম্পর্ক হয় জন্য এটাকে বলা হয় বিধেয়ক। যদি এই উদ্দেশ্য পদের সাথে বিধেয় পদ যদি নঞর্থক বাক্য নঞর্থক থাকতো, যেমন নয়, সকল কবুতর নয় পাখি, তার মানে উদ্দেশ্য পদের সাথে বিধেয় পদের কোনো সম্পর্কই তৈরি হতো না। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে নেতিবাচক বাক্যে উদ্দেশ্য পদের সাথে বিধেয় পদের সম্পর্ক তৈরি হয় না জন্য এখানে বিধেয়ক অনুপস্থিত থাকে। তাহলে ইতিবাচক নয়, সার্বিক বাক্যে এটাও নয়, বিশেষ বাক্য এটাও নয়, নেতিবাচক বাক্যে উদ্দেশ্য পদের সাথে বিধেয় পদের সম্পর্ক। জাতি বা উচ্চতর শ্রেণীর অন্তর্গত নিম্নতর শ্রেণীকে বলা হয়, যেহেতু এটা হচ্ছে বিধেয়ক সম্পর্কিত আলোচনা, এখানে সম্প্রদায় না, গোষ্ঠী না, দল না, উপজাতি। তাহলে উচ্চতর শ্রেণীর অন্তর্গত নিম্নতর শ্রেণীকে বলা হয় উপজাতি। যেমন জীব একটা জাতি, তার অন্তর্গত নিম্নতর উপজাতি হচ্ছে ধরেন মানুষ, গরু, ছাগল, হাঁস, মুরগি, এরকম। তাহলে হচ্ছে জাত উচ্চতর শ্রেণীর অন্তর্গত নিম্নতর শ্রেণীকে, এটা হচ্ছে উচ্চতর, এটা হচ্ছে নিম্নতর। নিম্নতরকে বলা হয় উপজাতি আর উচ্চতরকে বলা হয় জাতি। আমরা জাতি এবং উপজাতির যে সংজ্ঞা ছিল সেখানে আমরা বলেছিলাম যে যার ব্যক্তিত্ব খুব বেশি তাকে বলবো জাতি, যার ব্যক্তিত্ব কম তাকে বলবো উপজাতি। 4 নাম্বার, জীবকে মানুষ পদের আসন্নতম জাতি বলা হয় কেন? জীবকে মানুষ পদের, এই যে জীব লিখছি মানুষ লিখছি, জীবকে মানুষ পদের আসন্নতম জাতি বলার কারণ সবচেয়ে নিকটবর্তী জাতি বলে একে, সবচেয়ে নিকটবর্তী জাতি না সমজাতীয় উপজাতি না ব্যক্তিত্ব সবচেয়ে বেশি বলে না সবচেয়ে দূরবর্তী জাতি। এখানে হচ্ছে মানুষ আসন্নতম, আসন্নতম মানে এইখানেই আমাদের কথাটা নিহিত আছে, আসন্ন মানে হচ্ছে নিকটবর্তী। তাহলে এটাই হবে আমাদের উত্তর, সবচেয়ে নিকটতম জাতি বলে জাতি। সকল মানুষ হয় বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব, এখানে জীব কথাটা আছে, সকল মানুষ হয় বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব, সকল মানুষ আর বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব। উদাহরণটিতে বিধেয় পদের কোন ধরনের সম্পর্ক নির্দেশ করেছে?
সকল মানুষ, এটা হচ্ছে উপজাতি, যেহেতু ব্যক্তিগত দিক থেকে কম, আর জীব জাতি। তাহলে আমাদের কোশ্চেন হচ্ছে বিধেয় পদের কোন ধরনের সম্পর্ক নির্দেশ, বিধেয় পদের জাতিগত সম্পর্ককে নির্দেশ করে। অবান্তর লক্ষণ পদের কোন ধরনের গুণ? আমরা অবান্তর লক্ষণ যখন পড়েছি তখন বলেছি যে জাত্যর্থ নয়, জাত্যর্থ থেকে অনিবার্যভাবে নিঃসৃতও নয় যে গুণাবলী তাকে বলা হয় অবান্তর লক্ষণ। জাত্যর্থ থেকে নিঃসৃত যেটা হতো সেটা হচ্ছে উপলক্ষণ, এটা হবে উপলক্ষণ। তাহলে এটা আমাদের অপশনে হবে না, এটা হবে না, এটা হবে না। জাত্যর্থের অংশও নয়, জাত্যর্থের সঙ্গে সম্পর্কহীন, তাহলে এটাই হচ্ছে আমাদের উত্তর। অবান্তর লক্ষণ হচ্ছে কোনো পদের, অবান্তর লক্ষণ হচ্ছে পদের জাত্যর্থের সঙ্গে সম্পর্কহীন। মানুষ হয় জীব, এখানে মানুষ পদটিকে জীব পদের কি হিসেবে আখ্যায়িত করা হয়? একটা হচ্ছে মানুষ, একটা হচ্ছে জীব। একজনের ব্যক্তিত্ব খুব বেশি, একটার ব্যক্তিত্ব খুব কম। যার ব্যক্তিত্ব খুব কম সেটা হচ্ছে উপজাতি, আমরা সংজ্ঞায় পড়েছি। যার ব্যক্তিত্ব খুব বেশি সেটা হচ্ছে জাতি। কোশ্চেন বলছে এখানে মানুষ পদটিকে, এই যে মানুষ পদটিকে জীব পদের কি হিসেবে, মানুষ পদটিকে জীব পদের উপজাতি বলা হয়। এখানে মানুষ পদটিকে জীব পদের কি হিসেবে আখ্যায়িত করা হয়? মানুষ পদটার কথাই বলা হয়েছে জীব পদের সাপেক্ষে। মানুষ পদটা হচ্ছে জীব পদের উপজাতি, এটাই হবে আমাদের উত্তর। পরতম জাতি কি? দ্রব্য, আমরা পড়ে আসছি, এটা মুখস্থের বিষয় না। শান্তির প্রিয় গুণটি কোন ধরনের বিধেয়ক? জাতি উপজাতি নয়, কারণ এর ব্যক্তিত্ব খুব বেশি নয়, ব্যক্তিত্ব খুব কমও নয়, এটাও নয়, এটাও নয়। বিভেদক লক্ষণ তাও নয়। বিভেদক লক্ষণ কি? একই জাতির অন্তর্গত বিভিন্ন উপজাতির মধ্যে বিভেদ করার লক্ষণ বা আলাদা গুণ, সেটাকে বিভেদক লক্ষণ বলে। তাহলে এটাও নয়। শান্তিপ্রিয় হচ্ছে অবান্তর লক্ষণ, এটা হবে উত্তর। সবচেয়ে বড় জাতি কোনটি? সবচেয়ে বড় জাতি হচ্ছে পরতম জাতি। সবচেয়ে বড় জাতি হচ্ছে পরতম জাতি, এটা আমাদের মুখস্থের বিষয়। বিচার ক্ষমতা কোন ধরনের বিধেয়ককে নির্দেশ করে? এটা জাতিকে নির্দেশ করে না, উপজাতিকেও নির্দেশ করে না। অবান্তর লক্ষণ মানে হচ্ছে, অবান্তর লক্ষণ আমরা কি জাত্যর্থ নয়, জাত্যর্থ থেকে অনিবার্যভাবে নিঃসৃত হয় না যে গুণাবলী, সেটা অবান্তর লক্ষণ। আর উপলক্ষণে বলা হয় যে জাত্যর্থ নয় কিন্তু জাত্যর্থ থেকে অনিবার্যভাবে নিঃসৃত হয়, সেটাকে বলা হয় উপলক্ষণ। যেমন বুদ্ধিবৃত্তি, বুদ্ধিবৃত্তি নামক জাত্যর্থ থেকে অনিবার্যভাবে নিঃসৃত হয় আমাদের বিচার। যার বুদ্ধিবৃত্তি আছে তার বিচার ক্ষমতা আছে। তাহলে এই বিচার ক্ষমতা হচ্ছে জাত্যর্থ নয়, কিন্তু জাত্যর্থ থেকে অনিবার্যভাবে নিঃসৃত হয় জন্য উপলক্ষণ বলবো আমরা বিচার ক্ষমতাকে। বিচার ক্ষমতা হচ্ছে উপলক্ষণ। পরফিরি বিধেয়কের তালিকা থেকে কোনটি বাদ দেন? পরফিরি যেটা আমরা পড়েছি, জাতি পড়ছি, উপজাতি পড়ছি, উপলক্ষণ পড়ছি, অবান্তর লক্ষণ পড়ছি, কিন্তু সংজ্ঞা পড়িনি। তার মানে এটাই হচ্ছে আমাদের উত্তর। পরফিরি বিধেয়কের তালিকা থেকে যেটা বাদ দেন সেটার নাম হচ্ছে সংজ্ঞা।
বেগম রোকেয়া রংপুরে জন্মগ্রহণ করে, এটি কোন ধরনের অবান্তর লক্ষণ? অবান্তর লক্ষণ আমরা চার ধরনের পড়েছি, সেটা হচ্ছে ব্যক্তিগত বিচ্ছেদ্য, ব্যক্তিগত অবিচ্ছেদ্য, জাতিগত বিচ্ছেদ্য, জাতিগত অবিচ্ছেদ্য। বেগম রোকেয়া যেহেতু একজনের কথা বলা হয়েছে, তার মানে এটা জাতিগত নয়, যেখানে যেখানে জাতিগত আছে সেটা সেটা আমরা বাদ দিলাম আগে, তাহলে ব্যক্তিগত হবে, কারণ বেগম রোকেয়া একজন। ব্যক্তিগত বিচ্ছেদ্য না অবিচ্ছেদ্য, এই দুটোর মধ্যে যে কোনো একটা হবে। বিচ্ছেদ্য হচ্ছে যে গুণাবলী হচ্ছে চাইলেই বেগম রোকেয়ার থেকে আলাদা করা যায়, সেটা হচ্ছে বিচ্ছেদ্য। আর বেগম রোকেয়ার থেকে যেটা হচ্ছে আলাদা করা যায় না, সেটা হচ্ছে অবিচ্ছেদ্য অংশ। তাহলে বেগম রোকেয়া জন্মগ্রহণ করেন রংপুরে। কোথায় জন্মগ্রহণ করে? রংপুরে। আজকে বললাম বেগম রোকেয়া রংপুরে জন্মগ্রহণ করে, কালকে কিন্তু আমরা বলতে পারবো না বেগম রোকেয়া হচ্ছে ঢাকায় জন্মগ্রহণ করেছে, কলকাতায় জন্ম করেছে, এইভাবে বলা যাবে না। বেগম রোকেয়া যেখানে জন্মগ্রহণ করেছে আজীবনই আমাদের সেটাই বলতে হবে। তাহলে এটা হচ্ছে বেগম রোকেয়ার সাথে অবিচ্ছেদ্যভাবে জড়িত। তাহলে আমাদের উত্তরটা হবে ব্যক্তিগত অবিচ্ছেদ্য। ব্যক্তিগত কেন বলবো? বেগম রোকেয়া একজন ব্যক্তি, তাই ব্যক্তিগত। আর রংপুরে জন্মগ্রহণ করার বিষয়টা হচ্ছে তার সাথে অবিচ্ছেদ্যভাবে জড়িত। সকল দার্শনিক হয় জ্ঞানী, যুক্তি বাক্যটিতে বিধেয় কি? সকল দার্শনিক হয় জ্ঞানী, যে সকল দার্শনিক একটা পদ, জ্ঞানী একটা পদ। দার্শনিক ও জ্ঞানী পদের মধ্যকার সম্পর্ক, এটা হবে। সমাজে জ্ঞানীদের গ্রহণযোগ্যতা, এটাও বলতেছে না, এটাই হবে উত্তর হবে। দার্শনিক ও জ্ঞানী পদের মধ্যকার সম্পর্ককে বিধেয়ক বলা হবে। যেমন উদ্দেশ্য পদের সাথে বিধেয় পদের সম্পর্ককে বলা হয় বিধেয়ক। অর্থাৎ সকল দার্শনিক আর জ্ঞানী এই পদ দুটোর মধ্যে সম্পর্ককে বলবো আমরা বিধেয়ক। কোন গুণটি মানুষ পদের উপলক্ষণ? উপলক্ষণের সঙ্গে আমরা কি বলছি? যেটা হচ্ছে জাত্যর্থ নয়, কিন্তু জাত্যর্থ থেকে অনিবার্যভাবে নিঃসৃত হয় যে গুণাবলী, তাকে বলবো আমরা উপলক্ষণ। তাহলে দানশীলতা উপলক্ষণ নয়, হাস্যপ্রিয়তা উপলক্ষণ নয়, এটা হচ্ছে অবান্তর লক্ষণ। কর্মক্ষমতা উপলক্ষণ নয়, অবান্তর লক্ষণ। এই যে বিচক্ষণতা আছে, এই বিচক্ষণতাটা হচ্ছে আমাদের উপলক্ষণ। কারণ বিচক্ষণতা শব্দটা এসেছে বুদ্ধিবৃত্তি নামক জাত্যর্থ থেকে। বুদ্ধিবৃত্তি, যার বুদ্ধিবৃত্তি আছে তারই বিচার করার ক্ষমতা আছে, সুতরাং এই বিচক্ষণতাই হচ্ছে উপলক্ষণ। আমরা বিধেয়কের উপর দ্বিতীয় পার্ট আলোচনা করব। আশা করি তোমরা দ্বিতীয় পার্টটাও, এমসিকিউ দ্বিতীয় পার্টটাও তোমরা দেখবে।